এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করে দুইশো একান্ন রানের একটা লড়াকু স্কোর তুলেও তারপরও কিন্তু বেশ দীর্ঘ একটা সময় পর্যন্ত বা বলতে পারেন ম্যাচের প্রায় একদম শেষ পর্যন্তই ভারতের চোখে চোখ রেখে কিন্তু তারা লড়াই করেছিল। মানে একেবারে বলতে পারেন মানে ভারতকে ওই জায়গায় তারা কিন্তু এক ইঞ্চিও জমি ছাড় দেয়নি। তো তারপরেও আর কি শেষমেশ মানে ছ বল বাকি থাকতে মানে এক ওভার হাতে রেখেই ভারত কিন্তু ম্যাচটা জিতে গেল চার উইকেটের ব্যবধানে। তো ঠিক কোন কোন জায়গায় নিউজিল্যান্ড এই ফাইনাল ম্যাচে ভালো লড়াই করেও ভারতের কাছে হেরে গেল, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও আলোচনা করা যাক। নিউজিল্যান্ড যখন তাদের ব্যাটিং ইনিংসটা শুরু করে তাদের ওপেনিং জুটিতেই কিন্তু ওই জায়গায় সাতান্নটা রান উঠে যায়। বেশ একটা ভালো স্টার্ট কিন্তু ওই জায়গায় রাচিন রবীন্দ্র আর will young এনে দিয়েছিলেন। কিন্তু তারপরেই ওই সাতান্ন এক থেকে অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে গেল তিন উইকেটে পঁচাত্তর। মানে তার থেকেও বড় কথা ওই ওপেনিং পেয়ারটা যখন সাতান্ন রানের মাথায় ভেঙে গেল, তারপর ওই মানে পাওয়ার প্লে যখন শেষ হলো তখনও কিন্তু নিউজিল্যান্ডের স্কোরটা ছিল এক উইকেটে উনসত্তর। কিন্তু এরপর ওই এগারো আর তেরো নম্বর ওভার কুলদীপ যাদবের এই দুইটা পরপর ওভারে আর কি তিনি তুলে নেন ওই ডেঞ্জারাস রাচিন রবীন্দ্র আর কেন উইলিয়ামসনের উইকেট দুটো, মানে যারা কিনা সেমিফাইনাল ম্যাচে ওই সাউথ আফ্রিকার এগেনস্টে নিউজিল্যান্ডের হয়ে সেঞ্চুরি করেছিলেন। তো এই দুইটা বড় বড় উইকেট যে কুলদীপ যাদব পরপর দু ওভারে তুলে নিলেন মাত্র ছ রানের ব্যবধানে, তো ডেফিনেটলি এইটা কিন্তু নিউজিল্যান্ডের ম্যাচ হারের অন্যতম বড় কারণ। কারণ এই দুই ব্যাটার যদি দশটা বারোটা ওভারও যদি আর ক্রিজে থাকতেন তাহলে নিউজিল্যান্ডের স্কোরটাকে কিন্তু তারা আরও অনেকটা বাড়িয়ে নিয়ে গেলে যেতেই পারতেন। আর এছাড়া আমি মনে করি ওই ড্যারিয়েল মিচেল, তার খেলা ওই একশো এক বলে তেষট্টি রানের ওই ধীর গতির মন্থর ইনিংসটা, এটা ডেফিনেটলি নিউজিল্যান্ডের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। ড্যারিয়েল মিচেলকে তো আমরা জানি অ্যাটাকিং ক্রিকেট খেলতেই তিনি পছন্দ করেন, কিন্তু এই দিন ওই কাইন্ড অফ আর কি বলতে গেলে পিচের সাথে কিছুটা মানানসই রেখে তিনি ব্যাটিং করতে যাচ্ছিলেন, বা বলতে গেলে তিনি উইকেটের এক পাশ আগলে রেখে ওই অ্যাঙ্করিং রোলটা প্লে করার চেষ্টা করছিলেন, কিন্তু তারপরও তিনি আর বল আর রানের মধ্যে ওই সামঞ্জস্যটা বেঁধে রাখতে পারেননি শেষমেশ। আর যার কারণে ড্যারিয়েল মিচেল কিন্তু দুই দুইটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। একটা ওই টম লেথামের সাথে ফোর্থ উইকেটে তেত্রিশ রানের একটা জুটি গড়েছিলেন, আর তারপরে ওই গ্লেন ফিলিপসের সাথেও কিন্তু একটা সাতান্ন রানের পার্টনারশিপ গড়েছিলেন। কিন্তু এই দুইটা পার্টনারশিপ গড়লেও ওই গ্লেন ফিলিপসের সাথে সাতান্ন রানের পার্টনারশিপটা তিনি গড়তে সময় নিয়ে নিয়েছেন ওই জায়গায় সাতাশিটা বল, আর টম লেথামের সাথে তেত্রিশ রানের পার্টনারশিপ গড়তে সময় নিয়ে নিয়েছেন ছেষট্টিটা বল। মানে খুবই আর কি লো স্ট্রাইক রেটে তারা ওই জায়গায় পার্টনারশিপগুলো গড়েছে। মানে স্কোর কার্ডে রান অ্যাড হলেও এই যে আর কি তারা অতিরিক্ত যে বলগুলো নষ্ট করেছে, পার্টিকুলারলি ড্যারিয়েল মিচেল, তিনি তো ব্যক্তিগতভাবে ওই জায়গায় একটু বেশি বল ওয়েস্ট করেছেন। সেই জন্য ড্যারিয়েল মিচেল তেষট্টি রানের একটা ইনিংস খেললেও তার ওই অতিরিক্ত আর কি রক্ষণাত্মক মানসিকতার জন্যই আর কি নিউজিল্যান্ড এই ম্যাচে আর কি অনেকটা পিছিয়ে গেছিল। আর এছাড়া ওই মাঝের একটা টাইমে নিউজিল্যান্ড কিন্তু একাশিটা বল কোনো বাউন্ডারি পায়নি। ওই গ্লেন ফিলিপস আর ড্যারিয়েল মিচেলের মধ্যে যখন পার্টনারশিপটা হচ্ছিল তখন ওই জায়গায় গ্লেন ফিলিপস ভারতের এক স্পিনারকে ছক্কা মেরে তারপরে তিনি একাশিটা বল পর নিউজিল্যান্ডের ইনিংসে বাউন্ডারি এনে দিয়েছিলেন। তো ডেফিনেটলি মাঝের এই একাশিটাও বল আর কি মানে তো ডেফিনেটলি মাঝের এই একাশিটা বল মানে ওই সাড়ে তেরো ওভার নিউজিল্যান্ড যে ওই জায়গায় কোনো বাউন্ডারি পায়নি, এর ফলেই তো তাদের স্ট্রাইক রোটেশনটা ওই জায়গায় একদমই প্রপারলি হয়নি। তো এটাও আমি মনে করি নিউজিল্যান্ড যে দিন শেষে ওই বিশ পঁচিশটা রান যে কম করেছে, যেটা তো আর কি ম্যাচ শেষে ক্রুশাল হয়ে গেছে, তো ম্যাচের রেজাল্টই সেটা আর কি বোঝাই যাচ্ছে। তো ওই মাঝের একাশিটা বল তারা কোনো বাউন্ডারি নেগোশিয়েট করতে না পারাটাও আমি মনে করি তাদের ম্যাচ হারের অন্যতম একটা কারণ।
আর এছাড়া ভারতের ওপেনিং প্লেয়ার রোহিত শর্মা আর শুভমান গিল যে ওপেনিং জুটিতেই একশো পাঁচটা রান তুলে ফেললো, এটাই তো বলতে গেলে ভারতের ওই জয়ের প্ল্যাটফর্মটা পুরোপুরি সেট করে দিয়েছিল। এটাও নিউজিল্যান্ডের ম্যাচ হারের অন্যতম একটা কারণ। কিন্তু এরপর নিউজিল্যান্ড খুব ভালো একটা কামব্যাক করেছিল ওই পরপর দু ওভারে শুভমান গিল আর বিরাট কোহলিকে প্যাভিলিয়নে ফিরিয়ে দিয়ে। এরপর রোহিত শর্মার ওই শ্রেয়াস আয়ারের পার্টনারশিপটাও কিন্তু ওই জায়গায় খুব বেশিক্ষণ টেকেনি। কিন্তু ওই একশো বাইশে ভারত তিন হয়ে যাওয়ার পরও, মানে ভারতকে বেশ ভালোভাবে চেপে ধরার পরও ওই ফোর্থ উইকেটে ওই আকসার প্যাটেল আর ওই শ্রেয়াস আয়ারের মধ্যে একটা পার্টনারশিপ হয়ে যায় একষট্টি রানের। এইটা মূলত বলতে গেলে নিউজিল্যান্ডকে ওই ম্যাচ থেকে কিন্তু অনেকটাই ছিটকে দিয়েছিল। তো ডেফিনেটলি ওই ফোর্থ উইকেটে আকসার প্যাটেল আর শ্রেয়াস আয়ারের একষট্টি রানের জুটিটাও নিউজিল্যান্ডের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর তার থেকেও আরেকটা বড় রিজন আমার চোখে যেটা পড়েছে সেটা হচ্ছে শ্রেয়াস আয়ারকে দুই দুইবার লাইফ দেওয়া। একবার শ্রেয়াস আয়ার যখন ন রানে ব্যাটিং করছিলেন তখন রোহিত শর্মার সাথে তিনি পার্টনারশিপ করছিলেন, তখনও ভারতের জয়ের জন্য প্রয়োজন একশো তিরিশ রান। তখন ওই জায়গায় একবারে শর্ট মিড উইকেটে ওই মানে একটু আর কি টাফ চান্স ছিল ডেফিনেটলি, কিন্তু ড্যারিয়েল মিচেলের ওই ক্যাচটা ডেফিনেটলি ধরা উচিত ছিল এইরকম একটা ক্রুশাল ফাইনাল ম্যাচে। তো ওইখানে একটা লাইফ পেয়েছিলেন শ্রেয়াস আয়ার। এরপর তিনি যখন ওই তিরিশ রান পেরিয়ে গেছিলেন তার ব্যক্তিগত স্কোরটা, তখন ওই জায়গায় মানে লং অনে একটা ইজি চান্স একবারে লোপ্পা ক্যাচ মিস করেছেন ওই জায়গায় কাইল জেমিসন। তো ডেফিনেটলি শ্রেয়াস আয়ারকে এইরকম পরপর দুইটা আর কি লাইফ দেওয়াটাও নিউজিল্যান্ডের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। যে শ্রেয়াস আয়ার কিনা দিন শেষে আটচল্লিশ রানের একটা ঝকঝকে ইনিংস খেলে আর সাথে মানে একটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে ভারতকে কিন্তু ওই জায়গায় মানে তিনি যখন আউট হয়েছেন জয়টা অলমোস্ট আর কি নিশ্চিত করে দিয়েই গেছিলেন। আর এরপর রান চেস করতে গিয়ে ভারতের স্কোরটা একসময় হয়ে গেছিলো পাঁচ উইকেটে দুশো তিন। তখন ওই ক্রিজে আর কি সেট হয়ে যাওয়া শ্রেয়াস আয়ার আর আকসার প্যাটেলের উইকেট দুটো খুবই অল্প সময়ের ব্যবধানে কিন্তু নিউজিল্যান্ড তুলে নিয়েছিল। তখনও ভারতের জয়ের জন্য কিন্তু উনপঞ্চাশটা রান প্রয়োজন ওই বাহান্ন বা তিপ্পান্ন বলে। তো ডেফিনেটলি এই জায়গা থেকে নিউজিল্যান্ডের বোলাররা যদি আরেকটু ডিসিপ্লিন মেনটেন করে বোলিং করতো বা তাদের ফিল্ডাররা যদি আরেকটু তৎপর থাকতো, আরেকটা উইকেট যদি ওই জায়গায় জেনারেট করে দিতে পারতো ওই পাঁচ দশ রানের মধ্যেই, তাহলে নিউজিল্যান্ড কিন্তু ডেফিনেটলি এই ম্যাচে আবার প্রবলভাবে কামব্যাক করতেই পারতো। কিন্তু ওই ষষ্ঠ উইকেটে হার্দিক পান্ডিয়া আর কে এল রাহুল একটা আটত্রিশ রানের জুটি করে ফেললো। তারা খুবই ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে ওই জায়গায় ব্যাটিং করেছেন, দুজনেই একটা করে বাউন্ডারি একটা করে ওভার বাউন্ডারি মেরেছেন, খুবই আর কি বুঝে শুনে ওই জায়গায় নিউজিল্যান্ডের বোলারদেরকে তারা আর কি মানে ফেস করছিলেন। তো ওই আটত্রিশ রানের জুটিটাও নিউজিল্যান্ডের যে আর কি শেষ জয়ের আশাটা ছিল সেটা ওই জায়গায় পুরোপুরি ধূলিসাৎ করে দিয়েছিল। আর এছাড়া নিউজিল্যান্ডের এদিন ফিল্ডিংটা কিন্তু একেবারেই আপ টু the mark হয়নি। যে নিউজিল্যান্ডকে আমরা জানি এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ফিল্ডিং সাইড, তো সেই নিউজিল্যান্ডে কিনা ভারতের ইনিংসে এদিন অজস্র ক্যাচ মিস করেছে, মিসফিল্ড করেছে প্রচুর, যার কারণে এক্সট্রা বিট অফ রানও তারা লিক করে ফেলেছে, ইজি রান আউটের চান্স মিস করেছে। ওই যে বললাম তখন শ্রেয়াস আয়ারকে দুই দুইটা তারা ওই জায়গায় লাইভ দিয়ে দিয়েছে। তো এই সব কিছু মিলিয়ে ফাইনালের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে যখন আপনি প্রতিপক্ষকে এতগুলো আর কি মানে অপরচুনিটি দিয়ে দেবেন, একেবারে বলতে গেলে হাতে করে গিফট তুলে দেবেন, তো তখন তো ওই জায়গায় আপনাকে দিন শেষে ম্যাচের রেজাল্টে আর কি অনেক বড় একটা ইম্প্যাক্ট জেনারেট করবে। ম্যাচ হারের অন্যতম বড় কারণ হিসেবে নিউজিল্যান্ডের এই পুয়ার ফিল্ডিংটাকেও আমি মনে করি।
আর এছাড়াও নিউজিল্যান্ড এদিনের ম্যাচের একাদশে তাদের সেরা পেস বোলার ম্যাট হেনরিকে পায়নি। যে ম্যাট হেনরি ওই সেমিফাইনাল ম্যাচে একটা ক্যাচ ধরতে গিয়ে শোল্ডার ইঞ্জুরিতে পড়েছিলেন, তো সেই ইঞ্জুরিটা তিনি ফাইনালের আগে ঠিকমতো কাটিয়ে উঠতে পারেননি। আর ম্যাট হেনরিকে আমরা সবাই জানি ভারতের বিপক্ষে তিনি কতটা বিধ্বংসী মেজাজে বোলিং করেন। যখনই তিনি ভারতের বিপক্ষে খেলেছেন কিছু না কিছু ম্যাচ উইনিং পারফরমেন্স বা আপ টু the mark একটা পারফরমেন্স তিনি সবসময় নিউজিল্যান্ডের পক্ষে করে দিয়েছেন। তো ম্যাট হেনরিকে ছাড়াই যে নিউজিল্যান্ডকে এদিন ফাইনাল খেলতে নামতে হলো, এটাও আমি মনে করি গোটা নিউজিল্যান্ড টিমকে কিন্তু মানসিকভাবে শুরুর থেকে অনেকটাই পিছিয়ে দিয়েছিল। তো এই রিজনগুলোর জন্যই আমার মনে হয় নিউজিল্যান্ড এই চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে বেশ ভালোভাবে লড়াই করা সত্ত্বেও, দীর্ঘক্ষণ একটা সময় ভারতের চোখে চোখ রেখে ওই জায়গায় তুমুল কম্পিটিশন দেওয়া সত্ত্বেও দিন শেষে তাদের ম্যাচটা হেরে যেতে হলো চার উইকেটের ব্যবধানে। আপনারাও কি মনে করেন ঠিক এই কারণগুলোর জন্যই নিউজিল্যান্ড ফাইনালে ভারতের কাছে হেরে গেল, আর যার ফলে ভারত টানা দুই বছরে দুইটা আইসিসি ট্রফি জিতে ফেললো? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?